দূর হবে না, মার চেহারা দেখলে দূর হবে না, বাবার চেহারা দেখলে দূর হবে না। ওই দিন মানুষ দুনিয়ায় যাদের দেখে কষ্ট দূর করত, তাদের দেখাটাই তাদের জন্য বড় কষ্টের কারণ হবে। এই জন্য সবাই সবার থেকে পালায়ন করবে। শুধু তাই না, সবাই নিজের সবাই চিন্তিত থাকবে, সবাই কেয়ামতের ময়দানে চিন্তিত, সব নবীরা চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত, কিন্তু সবাই চিন্তিত থাকবে নিজের জন্য, আর আমার আপনার নবী চিন্তিত থাকবেন উম্মতের নাজাতের জন্য। ওই দিন সবাই চিন্তা থাক চিন্তা করবে নিজের নাজাতের, নবীজি চিন্তা করবেন তার উম্মতের নাজাতের। কত মোহাব্বত উম্মতের প্রতি। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বলে আপনারে আমি অচিরেই এমন জিনিস দিব, আপনার রব আপনাকে অচিরেই এমন কিছু দিবে, আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াতের তাফসিরে হাদিস আসছে, নবীজি বলেন, আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে ততক্ষণ আমি খুশি হব না। আল্লাহ বলেন আপনারা আমি খুশি করে ছাড়বো, আর নবী কয় যতক্ষণ উম্মত জাহান্নামে থাকবে আমি খুশি হব না। ইব্রাহিম আলাইহিস সালাম তার গুনাহগার উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস। রব, এই প্রতিমাগুলো, এই মূর্তিগুলো অধিকাংশ মানুষকে পথচ্যুত করে ফেলেছে, পথভ্রষ্ট করে ফেলেছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, তবে যে আমার আনুগত্য করেছে সে তো আমার দলভুক্ত। কিন্তু সবাই তো আমার কথা মেনে মূর্তি পূজা বাদ দেয় নাই। যদিও সবাই মূর্তি পূজা ছাড়ে নাই, ঈমান আনে নাই, ঈমান আনুক আর না আনুক, তারা যে সবাই ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ আমার আপনার নবীজির নবুয়তির পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, সব আমার আপনার নবীর উম্মত। হোক ইমানদার, হোক বেঈমান, হোক নেককার, হোক বদকার, কিন্তু সকলে উম্মত হলো আমার আপনার নবীর। প্রত্যেকটা নবী তার উম্মতকে ভালোবাসে, আমার আপনার নবীও তার উম্মতকে ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিস সালামও তার উম্মতকে ভালোবাসেন। এই জন্য উম্মত যদি পাপীও হয়, গুনাহগারও হয়, কোন নবীর ওই পাপী উম্মতের জন্য মায়া থাকে না, এমনটা হয় না।
সব নবী তার উম্মতদের ভালোবাসে। দুনিয়াতে যদি কারো সন্তান খারাপ হয়, ভালো আছে দুইটা, খারাপ হলো একটা, ওই মা বাবা খারাপ সন্তানটাকে দূরে ঠেলে দেয় না, বরং ওই খারাপটার জন্য আল্লাহর কাছে দোয়া করে বেশি। ভালো দুইজনের চাইতে খারাপ জনের জন্য দোয়া করে বেশি, ভালো দুইজনের চাইতে খারাপটার জন্য চিন্তা করে বেশি, আল্লাহ তাআলার কাছে দোয়া করে বেশি। কেন? বলে যদিও খারাপ, তারপরেও সে তো সন্তান, সন্তানের প্রতি মা বাবার মহাব্বত কত বেশি, আল্লাহর কসম তার চাইতে উম্মতের প্রতি নবীর মহাব্বত অগণিত গুণ বেশি। আসলে মোহাব্বত ভালো আমাকে কে বাসে কেমনে বুঝবেন? কাঁঠাল পাকলে মাছির অভাব হয় না, দাওয়াত দেওয়া লাগে না, লাগে এমনিই হাজির। টাকা পয়সার ক্ষমতা থাকলে লোক ডাকন লাগবো না, এমনিই ঘুর ঘুর করে পাশ দিয়া ঘুরবো। একটা কথা আছে এরকম, সুদিনে বন্ধু অনেক হয়, দুর্দিনে কেউ থাকে না, সব বাগে। কত নেতা, কত মিছিল, কত কিছু।
مهرجان التسوق المفضل عندك بدأ من ترنديول.